ফজর আলী, সারা বছর নামাজ নাই, ফজরের নামাজ তো জীবনে দেখে নাই, উজু ছাড়া, কি ছাড়া ভাই? উজু ছাড়া সাহারি খাইছে, আবার নামাজে দাঁড়াইছে। এমন সময় বলা হচ্ছে, কি ব্যাপার বাবা, সারা জীবন তো তোমারে মসজিদে দেখি নাই, আজকে এসেছে। কয় হুজুর আজকে প্রথম রোজা, প্রথম আমি সাহারি খেয়েছি, প্রথম দিন যদি আমি ফজরের নামাজ আদায় না করি তাহলে কেমন হয়? আল্লাহ এই ওসিলায় যদি মাফ করে যে বাবা তুমি উজু করছো, কই না তো উজু তো করি নাই, উজু আমি তো উজু করি নাই। এবার বলেন উজু ছাড়া কি নামাজ হয়? কেউ এ কাজ করছেন নাকি? আল্লাহ তুমি মাফ করো। আমার ভাইরা, এই ধরনের নামাজি হয়ে লাভ। এবার আসে চার নম্বর হচ্ছে ইয়াদ আলী। চার নম্বর কি? রমজান মাসে রোজা নাই, সারা বছর নামাজ নাই, বছরে দুই দিন নামাজ, একটার নাম হচ্ছে ঈদ উল ফিতর আর একটার নাম হচ্ছে ঈদ উল আজহা। ঠিক আছে নি? রোজা করে নাই সারা রমজান, কিন্তু আপনার ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আজহার দিন নতুন পাজাম, আপনার পাঞ্জাবি পায়জামা পরে, নতুন জামা পরে, জামাই সেজে প্রথম কাতারে হাজির। আপনাদের এলাকার মানুষের কথা বলতেছি না, আছে আছে ও মুসলমান ভাইরা, এরকম হচ্ছে ইয়াদ আলী, সারা বছর নামাজের কথা মনে নাই, ঈদুল ফিতর আর ঈদুল আজহার সময় মনে হয় নামাজের কথা। পাঁচ নম্বর হচ্ছে বিপদ আলী, সারা বছর নামাজ নাই, বাপ মারা গেছে, মা মারা গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে জানাজার ময়দানে যাওয়ার পরে মাইকটাকে হাতে নিয়ে বলতেছে, ভাই না, আমার আত্মীয় স্বজন সবাই মাফ করে দেন, আমার আব্বা কে মাফ করে দেন ভুল ত্রুটি হয়ে থাকলে। আপনাদের এলাকায় কি মুদ্রার সামনে এই ধরনের কথা বলা হয়? জি জি জি, আল্লাহু আকবার। মা বাবা আত্মীয় স্বজনের সামনে যখন কেউ যখন মারা যায়, চোখের পানি ছেড়ে দিয়ে শ্রোতাদের সামনে, মুসল্লিদের সামনে এইভাবে কান্নাকাটি করে, সারা বছর নামাজ নাই, এটা হচ্ছে বিপদ আলী, বিপদে পড়ে এসেছে। ঠিক? আচ্ছা, ছয় নম্বরে কি বলছিলাম? সুবিধাওয়ালি। ছয় নম্বরে সারা বছর নামাজ নাই, কোনো নামাজ নাই, এ পাঁচটার বাইরে নির্বাচনে দাঁড়াইছে, সামনে কিন্তু প্রমাণ হয়ে যাবে। ঠিক না বেঠেক? সারা বছর নামাজ নাই, রোজা নাই, রাত্রিবেলা মদ খাই, বড় বড় বোতল খাই, চোখটা লাল হয়ে যায়। আমি যদি পাশ করতে পারি এই করব সেই করব।
আছে না নাই? কিন্তু নিজেই আল্লাহকে মানে না যে আল্লাহকে ভয় করে ওয়াদা ঠিক রাখবে। তাহলে মুসলমান ভাইরা, আমরা যে সমর্থন দিব, সামনে যে আমরা নেতা বানাবো এমন ব্যক্তিকে যে আল্লাহকে মানে, আমরাও তাদেরকে মানি। যে আল্লাহকে মানে না তাদেরকেও আমরা কোনো মুসলমান মানি না। আমার কথায় কি আপনার রাগ করছেন? আল্লাহকে মানে বলতে মুখে সুন্নতি দাড়ি, এরপরে নবীর আদর্শ, নবীর চরিত্র ঠিক আছে, নামাজ পড়ে, কোরআন পড়তে পারে, নামাজ পড়াইতে পারে। যে নেতা নামাজের নেতাগিরি করতে পারবে, নামাজের ইমামতি করতে পারবে, সেই নেতাকেই চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, ওই দলকে, ওই ব্যক্তিদেরকে সামনে ক্ষমতায় বসাতে হবে। কোন কোন মুসলমান এই কোরআনের পক্ষে আছেন? আল্লাহকে যেই নেতা আল্লাহকে মানে সেই নেতাকে আমরা সামনে নির্বাচিত করতে চাই, তাদেরকে মানতে চাই। কারা কারা আল্লাহকে হাত উঠায় দেখান তো দেখি। আল্লাহ কবুল করুন, আমিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআনের আইন যেখানে, লিল্লাহে তাকবীর। যে হাত নামান।